বন্ধুরা দেখো আমি চলে এসেছি কোথায়, আজকে আবার চলে এসেছি। এই হচ্ছে আমাদের মন্দিরের যে প্রবেশ দুয়ার। তো কতদূর কমপ্লিট হয়েছে তোমাদেরকে আমি আগে দেখিয়েছিলাম, যেটা আমাদের নলহাটেশ্বরী মায়ের মন্দিরের পাশে,
হ্যাঁ, সেই লাল লাল ভাই আছে তার লাগা।
হ্যাঁ এটা তৈরি করা আছে। তো ওটা আমি দেখিয়েছিলাম তোমাদেরকে, আর একবার দেখিয়ে দেবো আমি যে কতদূর কমপ্লিট হয়েছে কাজটা। তো দেখো সবাই,
তার নাম্বার নাই, ডাকো কে বানা।
ও প্রথমেই দেখাই ভোলানাথ। ভোলানাথ বসে আছে উপরে। হ্যাঁ, ওইদিকে যাই। কীভাবে তৈরি করেছে সত্যি, মানে এত সুন্দর নিপুণভাবে বানিয়েছে। দেখো এখানে কিন্তু রোদ বৃষ্টি জল সবই পড়ে, তবুও কিন্তু একটুও কোনো রকম কালার ফেড বা কিছু হয়নি। যেটা দেখিয়েছিলাম আগে সেই রকমই আছে। হ্যাঁ,
উঠতে
এই যে একদম দেখার মতো। এই বসে আছে। এই যে ভোলেনাথ বসে আছে, ওখান থেকে জল গড়িয়ে এদিকে যাবে, এদিক দিয়ে যাবে জল গড়িয়ে। তো সবাইকে বলবো, আমার সকল বন্ধুদেরকে বলবো যে অবশ্য অবশ্যই একবার আমাদের নলহাটেশ্বরী মায়ের মন্দিরে আসলেই এটা একবার ঘুরে যাবেন। মায়ের মন্দিরের পাশেই আছে, মানে এত সুন্দরভাবে নিপুণভাবে বানিয়েছে মন্দির কমিটি যে ভালো লাগতেই হবে। হ্যাঁ, খুব সুন্দর একটা মনোরম জায়গা বানিয়েছে।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় মা নলহাটেশ্বরী মা।